যদি এই মাহফিলে আপনি বলতে পারেন আমার জন্য নবী কাঁদছেন, এই মাহফিলে যদি বলতে পারেন আমার জন্য নবী কেঁদেছে, আজকের এই মাহফিলে বুকের ভিতরে হাত দিয়ে যদি বলতে পারেন আমার জন্য নবীজি কেঁদেছে, এই মাহফিল সার্থক হবে। নবীজি আমাকে ভালোবেসে ফেলবে, ভালোবাসা সিক্ত হবে। অবশ্যই যিনি নবীর উম্মত বানায়া জান্নাতি বানাবেন তিনি কে? তাহলে বুঝে সুঝে বলেন তো দেখি, নবী কাঁদছেন কাদের জন্য? সবাই বলেন কাদের জন্য? আল্লাহর নবী খাবারের জন্য কাঁদেন নাই, খাবার তো তেমন কিছু খানই নাই। আজকে ফজরের নামাজের পরে সকালে নাস্তা করলাম, কত রকমের নাস্তা, পিঠা খেলাম, মুড়ি খেলাম, সেমাই খেলাম। নবীজি প্রায় সময় ফজরের নামাজ পড়ে ঘরে আসতেন, এসে বলতেন, স্ত্রীরা কিছু একটা দাও আমাকে। প্রায় সময় বলা হতো, নবী ঘরের ভিতরে কিছুই নাই। আল্লাহর নবী পেটের মধ্যে ক্ষুধা নিয়ে রোজা রেখে ফেলতেন, কোন সাহারি করেন নাই। একটা গ্লাস পানিও নবীজি খান না, একটা খেজুরও খায় নাই। নবী আবার রোজা রেখে ফেলতেন সাহারি না করে। প্রচন্ড ক্ষুধা কষ্ট নবীজি করতেন, একবারের জন্য কাঁদেন নাই। আল্লাহ, এত পরিমাণ ক্ষুধা যন্ত্রণায় কেন কষ্ট করব? আজকে যেই পরিমাণ খানা খেয়ে মাহফিলে বসেছি, একদিনের হিসাব যদি আল্লাহ বলে হিসাব দিয়ে সামনে যা, আমি আজহারি একদিনের হিসাব দিতে পারবো না। খানার যন্ত্রণায় নবী কোনদিন কাঁদে নাই। অধিকাংশ কান্নার ভিতরে শুধু ছিলাম কারা? বলেন কারা? বলেন আমরা কারা? আবার বলেন কারা? একটু খেয়াল করে চিন্তা করেন, সাহাবীদের সামনে নবী বয়ান করছেন। মকামিয়ায় যখন আমি বয়ান করতেছি, আমি বলছি আপনারা আমার আত্মীয় স্বজন, কত আপন আপনারা আমার, রসুলের কত আপন সাহাবীরা ছিলেন, একটু চিন্তা করেন। নবীজির সামনে এসে বলতো, ফিদাকা আবি ওয়া উম্মি, ও নবী আপনার জন্য আমার মা বাবা কুরবান হয়ে যায়, জীবনটা আপনার জন্য কুরবান করে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাল لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحمالة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا. সকলে পড়ি সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে জন্ম নিলেন দু জাহানের প্রাণের নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হেরা গুহায় মগ্ন দেবী ইয়া রাসূলুল্লাহ সালাম, বিশ্ব সভায় আনলে তুমি মুক্তির দিশা আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो, बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही।
दुर्फिशाने ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। ঐতিহ্যবাহী জাগ্রত দরবার বরগুনা জেলার মোকামিয়া দরবার শরীফের মরহুম পীর সাহেব হুজুরের সম্মানিত বর্ণাঢ্য জীবনের উপরে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান, এই দরবার, আজকের এই দরবারের মোবারক মাহফিলের উপস্থিত সম্মানিত হাদারাত মেহমানবৃন্দ, সম্মানিত মুহতারামি ওয়া মুকাররমি, আজকের এই দরবারের সম্মানিত সুযোগ্য পীর সাহেব, বাংলাদেশ জামিয়াতুল মুসলিমিনের সম্মানিত আমির আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ মাহমুদুল হাসান ফেরদাউস আল মাদানী হাফিজাহুল্লাহ, ওনার জন্য আমরা দোয়া করছি কাবিলিয়তের সাথে, মাকবুলিয়তের সাথে আল্লাহ যেন ওনাকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মোবারক মাহফিলের শেষ রজনী বরকতপূর্ণ আজকের এই আয়োজনে সামনে উপবিষ্ট হাজারাত উলামায়ে কেরাম, এই বিশাল প্রতিষ্ঠানের আসাতিজা এজাম, দূরদরাজ থেকে আগত ফুদালা, কুরামা, আইম্মা, যতজন আজকের এই মাহফিলকে আলোকিত করেছেন, জাগ্রত এই দরবারে উপস্থিত হাদারাত সম্মানিত মেহমান বৃন্দ, আগত সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে শ্রবণরত আমার মা এবং বোনেরা, সকলকে জ্ঞাপন করছি ইসলামের সর্বশ্রেষ্ঠ অভিবাদন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মহান মালিক দয়া করে মায়া করে ভালোবেসে বেশ কয়েকটা বছর ধরে আমার স্বপ্ন ছিল মকামিয়াতে একবার হলেও আসবো। আপনারা আলহামদুলিল্লাহ এত আসতে বললেন। মোকামিয়া দরবার শরীফ এটা আমার একেবারে বাড়ি আমি বলতে পারি। যিনি আমার পাশে বসা আছেন উনি আমার মামা শ্বশুর, যিনি ঘুমিয়ে আছেন তিনি আমার নানা শ্বশুর। এই জায়গায় এসে একটু কথা বলতে পারা এটা আমার জন্য আমি সৌভাগ্য মনে করি। পরম সৌভাগ্যের এই জায়গায় ওই দরবারটা হকের উপর টিকে থাকে, যেই দরবার আলেমদেরকে দ্বারা পরিচালিত হয়, ঠিক কিনা বলেন? আপনি কোন মানুষের কথা ততক্ষণ মানতে পারবেন না। ফানজুর আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করা লাগবে। যেই দরবার সুন্নতের উপরে নাই ওই দরবারের কথা শোনা যাবে না, ঠিক কিনা বলে? বাংলাদেশে বহু দরবার আছে, যেই দরবারের পীর সাহেবের মুখে দাঁড়িয়ে নেই। না ঠিক বলেন না এখন? এরপর তো আপনারা ঠিক বলেন না। বহু দরবার আছে পীরের মুখে দাড়ি নেই, ভুরু আছে ঠিক আছে, চোখের পাপড়ি আছে কিন্তু দাড়ি নেই, মাথার টুপি নেই, সূরায়ে ফাতিহা ঠিক মতো পড়তে পারে এটা আমরা বিশ্বাসও করি না, ঠিক কিনা বলে? মোকামিয়া দরবার 8-10টা এরকম দরবারের মতো দরবার না। এখান থেকে হাজার হাজার ছাত্র তৈরি হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে দিক দিগন্তের পরিবর্তনের চেষ্টা করেছে। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক আলেমই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলে? এই জাতির জাগরণ আনার জন্য এমন একটা দরবারে যারা আমরা বসেছি, একটা লোকও আমরা বাদ থাকবো না। মালিকের শুকর গুজারি আদায় করব। সবাই আওয়াজ করে বলবো আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? তাহলে আমি কি আপনাদের দূরের না কাছের? এখন কিন্তু মামার কাছে বলে নাই, যেহেতু এখন বসাই দিছে, উনি চিন্তা করছে এখন আপনারাই কাছের বলছেন। আমার শ্বশুর আজকে আসছে, আমার নানা শ্বশুর মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, এই প্রতিষ্ঠানে ওরা সারা জীবন কাটিয়ে দিয়েছেন। আপনারা চিনেন? চিনেন?
এডিশনাল হুজুর।
মাশাআল্লাহ, এডিশনাল হুজুর সারা জীবন এই দরবারে কাটিয়ে দিয়েছেন। আমি যখনই এ দরবারে আসছি, স্মৃতিগুলো আমি লালন করছিলাম, ওই দিনগুলো আমি দেখি নাই, কিন্তু এই মানুষগুলোকে দেখে আমার কাছে মনে হয়েছে মোকামিয়া দরবার জাতি গঠনের জন্য অবদান রাখতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এইরকম মোবারক মাহফিল থেকে পেয়ারা হাবিবের নামে একবার আমরা দরুদ পড়ব, একটা লোকও আমরা বাদ থাকবো না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ, কাব ইবনে লুয়াই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মা'আদ ইবনে আদনান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে বিশ্বাস হচ্ছে আজকের এই দরুদ আল্লাহ কবুল করুন। আল্লাহ নবীর শাফাআতে আল্লাহ যেন আমাদেরকে ধন্য বানায় দেন, পড়ে না আমিন। আমি আজকে আপনাদেরকে কতক্ষণ ওয়াজ শোনাইলে আপনারা খুশি? মাশাআল্লাহ, সারা রাত, ঠিক আছে না? আমি আইছি মামু বাড়ি, কারণ আপনি যদি হারা রাত বলেন হারা রাত ওয়াজ করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার সারা রাত ওয়াজ শুনবেন? মাশাআল্লাহ, সারা রাত ওয়াজ শুনবেন। এই ওয়াজ থেকে উঠার আগেই নিয়ত করব নবীজির সঙ্গে আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। একজন আল্লাহু আকবার বলে এত জোরে চিৎকার দিছে, আমার মনে হয় এই মোবারক আয়োজনের এই আওয়াজগুলো যদি মালিক শুনে, নিশ্চয় আমার আল্লাহ প্রত্যেকটা আওয়াজের প্রত্যেকটা শব্দ উচ্চারণের আগে আমার আল্লাহ শুনতেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেই আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা নাযিল করলেন সূরা নিসা 41 নং আয়াতে কারীমা। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজি'না বিকা আলা উলা'i শাহীদা।
সূরা নিসা 41 নং আয়াতে কারীমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন নবীজির উপরে। বলেন তো দেখি কোন সূরা? মাশাআল্লাহ, সবার কিন্তু মনে রাখা লাগবে কোন সূরা, কত নম্বর আয়াত। আপনার কষ্ট হইতেছে না তো? এই আয়াতে কারীমা নাজিল হওয়ার পরে আল্লাহ নবী, বিশ্ব নবী দুইটা চোখের পানি দিয়ে মুবারক গালটাকে ভিজিয়ে ফেললেন, দাড়িগুলো দিয়ে টপ টপ করে চোখের পানি ঝরেছে। এত পরিমাণ নবীজি কাঁদলেন। আল্লাহ নবী এত পরিমাণ কেন কাঁদলেন? আয়াতের ভিতরে আমার আল্লাহ ইরশাদ করেন, অতএব সেই দিনটা কেমন হবে যেই দিন নবীদেরকে জিজ্ঞাসা করা হবে আপনার উম্মতের খবর বলেন। নবী আপনাকে আপনার উম্মতের খবর জিজ্ঞাসা করা হবে, সাক্ষী বানানো হবে। আল্লাহ নবী এই জন্য কাঁদলেন। জীবনে কোনদিন নবীজি আমাকে দেখে নাই, জীবনে কোনদিন নবীজি আপনাকে দেখে নাই, জীবনে কোনদিন আমরা নবীরে দেখি নাই। এই মাহফিলে যারা বসলাম, বুক ভরা আশা নিয়ে বসেছি, যদি আল্লাহ নবীর খাঁটি উম্মত হয়ে উঠতে পারেন, যে নবী আমার জন্য কেঁদে কেঁদে চোখের পানি দিয়া গাল ভিজায় ফেললেন, দাড়িগুলো দিয়ে টপ টপ করে পানি পড়েছে, হাত্তা বাল্লাল আর জমিনের ভিতরে চোখের পানিগুলা ঝরেছে, এত পরিমাণ কান্না নবীজি কেঁদেছেন কাদের জন্য? সবাই তো বলতে পারলেন না কাদের জন্য। যারা উম্মতের জন্য বলছেন, উম্মত শব্দটা কিন্তু ছোট না, অনেক বড় অর্থবোধক শব্দ। যদি এই মাহফিলে আপনি বলতে পারেন আমার জন্য নবী কাঁদছেন, এই মাহফিলে যদি বলতে পারেন আমার জন্য নবী কেঁদেছে, আজকের এই মাহফিলে বুকের ভিতরে হাত দিয়ে যদি বলতে পারেন আমার জন্য নবীজি কেঁদেছে, এই মাহফিল সার্থক হবে। নবীজি আমাকে ভালোবেসে ফেলবে, ভালোবাসা সিক্ত হবে। অবশ্যই যিনি নবীর উম্মত বানায়া জান্নাতি বানাবেন তিনি কে?
তাহলে বুঝে সুঝে বলেন তো দেখি, নবী কাঁদছেন কাদের জন্য? সবাই বলেন কাদের জন্য? আল্লাহর নবী খাবারের জন্য কাঁদেন নাই। খাবার তো তেমন কিছু খানই নাই। আজকে ফজরের নামাজের পরে সকালে নাস্তা করলাম, কত রকমের নাস্তা, পিঠা খেলাম, মুড়ি খেলাম, সেমাই খেলাম। নবীজি প্রায় সময় ফজরের নামাজ পড়ে ঘরে আসতেন, এসে বলতেন, স্ত্রীরা কিছু একটা দাও আমাকে। প্রায় সময় বলা হতো, নবী ঘরের ভিতরে কিছুই নাই। আল্লাহর নবী পেটের মধ্যে ক্ষুধা নিয়ে রোজা রেখে ফেলতেন, কোনো সাহারি করেন নাই। একটা গ্লাস পানিও নবীজি খান না, একটা খেজুরও খায় নাই। নবী আবার রোজা রেখে ফেলতেন সাহারি না করে। প্রচন্ড ক্ষুধা কষ্ট নবীজি করতেন, একবারের জন্য কাঁদেন নাই। আল্লাহ, এত পরিমাণ ক্ষুধা যন্ত্রণায় কেন কষ্ট করব? আজকে যেই পরিমাণ খানা খেয়ে মাহফিলে বসেছি, একদিনের হিসাব যদি আল্লাহ বলে হিসাব দিয়ে সামনে যা, আমি আজহারী একদিনের হিসাব দিতে পারবো না। খানার যন্ত্রণায় নবী কোনদিন কাঁদে নাই। অধিকাংশ কান্নার ভিতরে শুধু ছিলাম কারা? বলেন কারা? বলেন আমরা কারা? আবার বলেন কারা? একটু খেয়াল করে চিন্তা করেন, সাহাবীদের সামনে নবী বয়ান করছেন। মকামিয়ায় যখন আমি বয়ান করতেছি, আমি বলছি আপনারা আমার আত্মীয় স্বজন, কত আপন আপনারা আমার, রসুলের কত আপন সাহাবীরা ছিলেন, একটু চিন্তা করেন। নবীজির সামনে এসে বলতো, ফিদাকা আবি ওয়া উম্মি, ও নবী আপনার জন্য আমার মা বাবা কুরবান হয়ে যায়, জীবনটা আপনার জন্য কুরবান করে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিলে বসে একটু চিন্তা করেন, সাহাবীরা নবীজির জন্য জীবন দিয়েছে, জিহাদের ময়দানে নবীজির সঙ্গে গিয়েছে, ঘর বাড়ি পর্যন্ত ছেড়ে চলে গেছে।
হিজরত করেছে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গী হয়ে। নবীজি যেতে বলেছে, আগে চলে গেছেন। যেই সাহাবীরা আল্লাহ নবীর জন্য সব ছেড়ে দিয়েছে, সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীজির সামনে বসা, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদের সামনে বয়ান করতেছেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় এক নজর আমার ভাইগুলাকে যদি পেতাম। সাহাবীরা আশা নিয়ে বলতেছে, ওগো নবীজি, আলাসনা ইখওয়ানুক, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর নবী বলেন, না না, তোমরা আমার ভাই না। বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে তারাই হবে আমার ভাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জাগ্রত ময়দানের মধ্যে যদি আমি প্রশ্ন করি, নবীজি ভাই বলে আদর করে ডাকলেন কাদেরকে? সাহাবীদের সামনে, যেই সাহাবীরা জীবন দিতে রাজি, যেই সাহাবীরা সব ছেড়ে গিয়েছে, আল্লাহ নবী তাদেরকে ভাই বলে না ডেকে আমাদের মতো গুনাহগারদেরকে ভাই বলেছে।